তিনি অত্যন্ত সুচিন্তিত মতামত রেখেছেন এবং আমি মনে করি একজন প্রাক্তন বিচারপতি হিসেবে তিনি যে যে বক্তব্য, বিশেষ করে আরজিকর কাণ্ডে, এই যে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি ক্ষেত্রে যা রেখেছে, অত্যন্ত পার্টিনেন্ট। এবং আমি অনেকদিন আগে থেকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক আগেই গ্রেপ্তার হওয়া উচিত ছিল এবং আজ থেকে দু বছর আগেই তার গ্রেপ্তার হওয়া উচিত ছিল। শিক্ষা দুর্নীতিতে, স্বাস্থ্য দুর্নীতিতে তাকে তদন্তের আওতাধীন করা উচিত ছিল। বিশেষ করে আরজিকরের খুন ধর্ষণ কাণ্ডে তো তাকে অবশ্যই উচিত ছিল তাকে তদন্তের আওতাধীন করা। তার কারণ হচ্ছে তিনি নিজে বলেছেন যে আমি তদন্ত প্রক্রিয়া মনিটর করছিলাম, তদন্ত প্রক্রিয়াতে তথ্য প্রমাণ লোপাটের জন্য টালা থানার ওসি গ্রেপ্তার। তাহলে যে মনিটর করছিল তথ্য প্রমাণ লোপাটে, তিনি কেন তদন্তের আওতাধীন হবেন না?
হুম
তিনি তিনি তো বলেছেন ক্যামেরার সামনে যে আমরা চাইলে তো টাকা দিতেই পারি। পরবর্তীতে দেখা গেছে একজন পুলিশ আধিকারিক, সে তার পরিবার অভিযোগ করছে, নির্যাতিতার পরিবার, সে টাকা দিতে গেছে। ফলে এই সমস্ত ঘটনা কেন তদন্তের আওতাধীন হবে না? কেন টাকা দিতে গেছিল এটা তদন্ত হবে না? কেন তো এই যে তথ্য প্রমাণ লোপাট লোপাটের যে মনিটর করছিল তাকে কেন তদন্তের আওতাধীন করা হবে না? কেন স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ জানিয়ে আক্তার আলী একের পর এক চিঠি দিল, তার কোনো সদুত্তর তো হলোই না, কোনো ব্যবস্থা তো নেওয়া হলোই না, উল্টে চুপচাপ বসে থাকা হলো।
হুম
কেন হলো? কার নির্দেশে হলো? কেন তদন্তের আওতাধীন মমতা বন্দ্যোপাধ্যায় হবেন না? এই পুরো বিষয়টি আমি মনে করি তদন্তের আওতাধীন হওয়া উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত তদন্ত হলে আমার দৃঢ় বিশ্বাস তিনি জেলে যাবেন।
আমরা লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী নিয়ে সরব হতে দেখেছি বিরোধীদের, কিন্তু এখন প্রায় শোনা যায় না সন্দেশখালীর কথা। গত তিন মাস ধরে চলছে চলছে আরজিকর কাণ্ডের প্রসঙ্গ, তাও ক্রমে থিতু হয়ে পড়ছে। এভাবেই কি চলবে? এটা একটা ভয়াবহ নারকীয় কাণ্ড, তা নিয়ে কিছুদিন চর্চা হবে আর তারপর চুপ হয়ে যাবে।
কি করবেন
এটা কি উচিত?
না, সে উচিত তো নয়, কিন্তু কি করবেন? ঘটনার ঘন ঘটা। আপনি আজকে সন্দেশখালী, তারপর দিন আরজিকর, তারপর দিন অন্য ঘটনা। এই রাজ্যে আপনি যদি যদি দেখেন আইনের শাসন তো চলছে না, আসলে দুর্বৃত্তদের শাসন চলছে।
হুম
এই দুর্বৃত্তদের দুষ্কৃতীদের শাসন চললে খুব স্বাভাবিকভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে। সন্দেশখালীর পর আরজিকর হবে, আরো পাঁচটা ঘটনা ঘটেছে, তারপরেও দেখবেন ঘটনার পর ঘটনা ঘটেছে। আর তারপরে বারবার বলা হচ্ছে যে দেখো এই সামনে ধরুন এই যে উপনির্বাচনের যে রেজাল্ট প্রকাশ হলে তখন দেখবেন এরা বলবে দেখ দেখছো তো মানুষ ভোট দিয়ে দিয়েছে আমাদের। কিন্তু ভোটটা কিভাবে পাচ্ছে সেটা নিয়ে আলোচনা করা এরা সুযোগও দেবে না। তার কারণ হচ্ছে এত ঘটনা ঘটিয়ে ফেলবে ইন the mean while. তো সেটা সেটা নিয়ে আপনি বলুন তো, আপনি সর্বশেষ কাকে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে প্রশ্ন করেছেন?
হুম
আচ্ছা বলুন তো আপনি কবে কাকে কর্মসংস্থান নিয়ে প্রশ্ন করেছেন? আচ্ছা এই যে আপনি বলুন তো যে এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে বিল নিয়ে এত আলোচনা হচ্ছে, যে তার আইনগত বৈধতা নিয়ে কাকে প্রশ্ন করেছেন?
হুম
কি কি অ্যামেন্ডমেন্ট বিলে এই যে কি কি প্রভিশন নিয়ে আছে যেগুলো আনা উচিত নয় সাংবিধানিক দায়রার মধ্যে থেকে? কেন ওয়াকফ বিল এমন প্রভিশন আনা হবে যেখানে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডে দুজন নন মুসলিম ঢুকিয়ে দেওয়া হবে, নন মুসলিম ঢোকানো হবে? তাহলে কেন হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি থেকে শুরু করে ধরুন হিন্দু ট্রাস্ট, ধরুন মন্দির কমিটি, সেগুলোতে কেন ঢোকানো হবে না মুসলিমদের? কেন ধরুন এই প্রশ্ন কেন করবেন না যে আচ্ছা ওয়াকফ বোর্ডে চুরি হচ্ছে বলে তুমি বিল আনছো, বলছো অ্যামেন্ডমেন্ট বিল, আচ্ছা মন্দিরে চুরি হয় না?
হুম
মন্দিরে যে সম্পদ, ওয়াকফের ওয়াকফে শুধুমাত্র ওয়াকফ সম্পদ রয়েছে, মন্দিরগুলোতে সম্পদ নেই? দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে চলে যান, হাজার হাজার কোটি টাকার সম্পদ। আচ্ছা এটা যদি মনে হয় যে সেদিন এক বিজেপি নেতা বলছেন যে ওয়াকফের সম্পদ এরকম করে রাষ্ট্র তার কোনো চিন্তা করবে না, রাষ্ট্র তো ওগুলো নিয়ে চিন্তা করা উচিত। রাষ্ট্র কেন চিন্তা করবে না যে আম্বানির কি করে এত সম্পদ হয়ে হয়ে যায়? সম্পদের উপর যদি রাষ্ট্র অধিকার কায়েম করতে চায় তাহলে কেন আম্বানির সম্পদের উপর অধিকার কায়েম হবে না?
হুম
আমাদের ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে আমাদের বলা আছে যে সম্পদ যাতে কোনোভাবেই এক জায়গায় একত্রীভূতকরণ না ঘটে সেই জন্য রাষ্ট্র ব্যবস্থা নেবে। কি করে এক এক একজনের মানে আপনি আমার চেম্বারের নিচেই চলে যান, কতজনকে এই রাত্রিবেলায় রাত্রি এগারোটার পরে দেখবেন ফুটপাতে শুয়ে থাকতে।
হুম হুম
একদিকে ভারতবর্ষে একদিকে মানুষ রাত্রিবেলায় ফুটপাতে শুয়ে আছে, আর একদিকে আম্বানি পুত্রের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচা হচ্ছে, সম্পদের একত্রীভূত একত্রীভূতকরণ করছে।
ঠিক।
তাহলে রাষ্ট্র সেই ব্যবস্থা নেবে না, দিয়ে বলছে ওই ওয়াকফে চুরি হচ্ছে তাই আমরা অ্যামেন্ডমেন্ট বিল আনছি।